আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকাল সকাল একটি বিষয় নিয়ে আমি অনেক বেশি মর্মাহত হয়েছি, সেটি হচ্ছে আমার দেশ পত্রিকার সম্পাদক জনাব মাহমুদুর রহমান বিগত চার দিন যাবৎ জেলে বন্দী আছেন। আসলে কেন জানি না এই স্বাধীন দেশে এখনও পর্যন্ত তিনি জেলে বন্দী আছেন। বিগত সরকারের আমলে তিনি অনেক মিথ্যা মামলা এবং হামলার শিকার হয়েছেন হয়েছেন। তিনি উনচল্লিশ দিন রিমান্ডে ছিলেন এবং প্রায় পাঁচ বছর তিনি কারাগারে ছিলেন। কারাগারে থাকার পর অবশ্যই তিনি দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছিলেন। দেশ ত্যাগ করার পর তিনি আবার যখন বিগত কয়েকদিন আগে দেশে এসেছেন, সব পত্রিকাগুলোতে নিউজ হয়েছে, টিভি চ্যানেল হেডলাইনে সব জায়গায় তিনি দেখেছি দেখেছি তিনি তার তেনার আসার খবর। তারপর তিনি যখন আদালতে যান, আদালতে যাওয়ার পর আদালত তাকে জামিন নামঞ্জুর করে তাকে কারাগারে পাঠিয়েছে। আসলে কেন জানি না তাকে কারাগারে পাঠিয়েছে। আইন উপদেষ্টা জনাব আসিফ নজরুল স্যার স্যার তিনি বলেছেন যে তিনি নাকি তার সাজা মওকুফের আবেদন করেননি। আসলে জনাব মাহমুদুর রহমান স্যার অত্যন্ত একজন দেশপ্রেমিক মানুষ, তিনি আসলে আবেদন করবেনও না, কিন্তু সরকার চাইলে কিন্তু আসলে তাকে আদালতে না পাঠিয়ে তাকে বাড়ি পাঠাতে পারতো, প্রয়োজনে দুইজন পুলিশ নিয়োগ দিতে পারতো তার দেখাশোনার জন্য। কিন্তু সেটা না করে আসলে সরকার কী জন্য এটা করেছে আসলে আমি বুঝি না। আমি আইনের লোকও না, আইন সম্পর্কে বুঝিও না। তারপরেও আমি চাইবো জনাব মাহমুদুর রহমান তিনি যেন মুক্তি পান। যদি আপনারা তার মুক্তি চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন এবং শেয়ার করবেন ভিডিওটি।